Hello বন্ধুরা, কি হালচাল তোমাদের? বন্ধুরা, আজ থেকে প্রায় 112 বছর আগের কথা। সময়টা ছিল 1913। কোচবিহারের রাজপ্রাসাদ থেকে তৎকালীন বিশ্ববিখ্যাত ইটালিয়ান ফ্যাশন ডিজাইনার সালভাতোর ফেরাগমোর কোম্পানিকে 105টি স্যান্ডেল তৈরির অর্ডার দেওয়া হয়েছিল। আর এই অর্ডারের সাথে পাঠানো হয়েছিল একটি চিঠি এবং একটি মাঝারি মাপের বাক্স। কোম্পানির মালিক ফেরাগমোর নির্দেশে কর্মচারীরা এই রহস্যময় বাক্সটি ঢাকনা খোলা মাত্রই উপস্থিত সকলের চোখ কপালে উঠে যায়, কারণ এই বাক্সটির ভিতরে ছিল ছোট ছোট কয়েক হাজার অতি মূল্যবান হীরা। আর সাথে দেওয়া চিঠিতে লেখা ছিল নতুন তৈরি করা স্যান্ডেলগুলোর উপর এই হিরেগুলোকে বসাতে হবে। বন্ধুরা, তৎকালীন সময়ের প্রায় কয়েক কোটি টাকা মূল্যের এই স্যান্ডেল তৈরির অর্ডারটি দিয়েছিলেন বরোদার রাজকুমারী তথা কোচবিহারের মহারানী শ্রীমতী ইন্দিরা রাজে। আর এই রাজকুমারী এবং কোচবিহারের মহারাজ জিতেন্দ্র নারায়ণের প্রেম কাহিনী সিনেমার গল্পকেও হার মানায়। বন্ধুরা, জানলে অবাক হবেন, তৎকালীন ব্রিটিশ ভারতের দেশীয় রাজ্যগুলোর মধ্যে মারাঠা সাম্রাজ্যের উত্তরাধিকারী গোয়ালিয়রের মহারাজ মাধবরাও সিন্ধিয়ার সঙ্গে রাজকুমারী ইন্দিরা রাজের বিবাহ ছোটবেলা থেকেই ঠিক করে রাখা ছিল। কিন্তু পরিবারের অমতে গিয়ে রাজকুমারী কোচবিহারের মহারাজ জিতেন্দ্র নারায়ণকে বিবাহ করেছিলেন। আর এই কারণে শক্তিশালী দুটি সাম্রাজ্য যুদ্ধের দ্বার প্রান্তে এসে দাঁড়ায়। এমনকি পরিস্থিতি এতটাই খারাপ পর্যায়ে চলে গিয়েছিল যে রাজকুমারী ইন্দিরা রাজে এবং কোচ মহারাজ জিতেন্দ্র নারায়ণকে পালিয়ে গিয়ে বিয়ে করতে হয়েছিল। কিন্তু শত বাধা বিপত্তির পরেও পূর্ণতা পেয়েছিল এই রাজা রানীর ভালোবাসা। বন্ধুরা, এই ইন্টারেস্টিং লাভ স্টোরি সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদেরকে সময় অনেকটাই পেছনে যেতে হবে। এই কাহিনীর শুরুয়াত হয়েছিল 1911 খ্রিস্টাব্দে। তখন আমাদের ভারতবর্ষ ছিল ব্রিটিশ শাসনাধীন। সমগ্র উপমহাদেশ জুড়ে ছিল 500-রও বেশি দেশীয় রাজ্য। আর এই রাজ্যগুলো রাজা মহারাজাদের দ্বারা শাসিত হলেও প্রত্যেক রাজা মহারাজাই ছিলেন ব্রিটিশ সাম্রাজ্যের অধীন। 1911 খ্রিস্টাব্দের 12 জুন জর্জ পঞ্চম এই ব্রিটিশ সাম্রাজ্যের নতুন শাসক হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। একই বছরের 12 ডিসেম্বর জর্জ পঞ্চম কুইন মেরিকে সঙ্গে নিয়ে ভারতে এসেছিলেন। সেই দিন ব্রিটিশ মহারাজকে স্বাগত জানানোর জন্য দিল্লিতে এক বিশাল দরবার সভার আয়োজন করা হয়। আর এই দরবার সভায় ভারতবর্ষের সমস্ত দেশীয় রাজ্যের রাজা মহারাজারা উপস্থিত হয়েছিলেন ব্রিটিশ অধিপতি জর্জ পঞ্চমকে অভ্যর্থনা জানানোর জন্য। বন্ধুরা, সেই সময় কোচবিহারের শাসক ছিলেন মহারাজ রাজ রাজেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর। আর মহারাজও তার ছোট ভাই জিতেন্দ্র নারায়ণকে সঙ্গে নিয়ে এই দরবার সভায় এসেছিলেন। অন্যদিকে বরোদার মহারাজ সায়াজিরাও কন্যা ইন্দিরা রাজেকে সঙ্গে নিয়ে এই দরবার সভায় উপস্থিত হন। বন্ধুরা, সেই সময় রাজকুমারী ইন্দিরা রাজে ছিলেন বিশ্বের সেরা সুন্দরী মহিলাদের মধ্যে একজন। অন্যদিকে 6.5 ফুট উচ্চতার রাজকুমার জিতেন্দ্র নারায়ণ ছিলেন একজন সুদর্শন পুরুষ। ভাগ্যরচয়িতা ব্রহ্মদেবের ভবিতব্য অনুসারে সেদিনের এই দরবার সভায় এই দুজন পাশাপাশি বসার সুযোগ পেয়েছিলেন। এখানেই তাদের প্রথম পরিচয়, আর প্রথম দেখাতেই তারা একে অপরকে ভালোবেসে ফেলেছিলেন। বন্ধুরা, মহারাজ জিতেন্দ্র নারায়ণের সম্পর্কে তো আপনারা কম বেশি সবাই জানেন। তারপরেও বলে রাখি, রাজকুমার জিতেন্দ্র নারায়ণ ছিলেন আধুনিক কোচবিহারের রূপকার নামে খ্যাত কোচবিহারের মহারাজ শ্রী নৃপেন্দ্র নারায়ণ ভূপবাহাদুর এবং মহারানী সুনীতি দেবীর দ্বিতীয় সন্তান। 1886 খ্রিস্টাব্দের 20শে ডিসেম্বর কোচবিহারের রাজপ্রাসাদের রাজকুমারের জন্ম হয়। অন্যদিকে ইন্দিরা রাজে ছিলেন কোচবিহার থেকে প্রায় 2100 কিলোমিটার দূরে অবস্থিত বরোদা রাজ্যের রাজকুমারী।
গুজরাটের সমুদ্র তীরবর্তী এই রাজ্যটি তৎকালীন ব্রিটিশ ভারতের ধনবান দেশীয় রাজ্যগুলোর মধ্যে একটি ছিল। বর্তমান ভারতের সর্ববৃহৎ ও ব্যয়বহুল লক্ষ্মীবিলাস রাজপ্রাসাদটিও বরোদাতেই অবস্থিত। 1890 খ্রিস্টাব্দে ইন্দিরা রাজের পিতা এই রাজপ্রাসাদ নির্মাণ করিয়েছিলেন। 1721 খ্রিস্টাব্দে মারাঠা সেনাপতি পিলাজিরাও গায়কওয়াড় বরোদার মোগল শাসকদের যুদ্ধে পরাজিত করে এখানে গায়কওয়াড় রাজবংশের শাসন প্রতিষ্ঠা করেছিলেন। বন্ধুরা, রাজকুমারী ইন্দিরা রাজের পিতা সায়াজিরাও 1875 থেকে 1939 সাল পর্যন্ত বরোদার মহারাজ ছিলেন। ওনার জনকল্যাণমুখী শাসন ব্যবস্থার জন্য তৎকালীন ব্রিটিশ ভারতে মহারাজের খুব নামডাক ছিল। ব্যাংক অফ বরোদার প্রতিষ্ঠা থেকে শুরু করে রাজ্যে প্রাইমারি এডুকেশন ফ্রি করে দেওয়া সহ শূদ্রদের জন্য তিনি নির্মাণ করিয়েছিলেন 18টি স্কুল। ভারতের সংবিধান নির্মাণে নেতৃত্ব দেওয়া বি.আর. আম্বেদকরও মহারাজের দেওয়া স্কলারশিপের টাকাতেই উচ্চশিক্ষার জন্য আমেরিকা যাওয়ার সুযোগ পেয়েছিল। এছাড়া এই রাজাই ঋষি অরবিন্দ ঘোষকে বরোদা কলেজে শিক্ষকতার চাকরি দিয়েছিলেন। যাই হোক বন্ধুরা, 1880 খ্রিস্টাব্দের 6 জানুয়ারি তাঞ্জোরের রাজকুমারী চিমনাবাইয়ের সঙ্গে মহারাজের বিবাহ হয়। কিন্তু যক্ষারোগের কারণে মহারানী চিমনাবাইয়ের অকাল মৃত্যু হলে দেওয়াসের রাজকুমারী গজরাবাইয়ের সঙ্গে মহারাজের দ্বিতীয় বিবাহ হয়। বিবাহের পর মহারানী গজরাবাই চিমনাবাই the second নামেই বেশি পরিচিত হয়ে ওঠেন। 1892 খ্রিস্টাব্দের 19শে ফেব্রুয়ারি মহারাজ সায়াজিরাও এবং মহারানী চিমনাবাই দ্য সেকেন্ডের ঘরে রাজকুমারী ইন্দিরা রাজের জন্ম হয়। ছোটবেলা থেকেই রাজকুমারী ইন্দিরা ছিলেন অত্যন্ত সুন্দরী, এর সাথে মা বাবার আদরের কন্যা। মহারাজ সায়াজিরাও ইন্দিরা রাজে সহ অন্যান্য সন্তানদের সুশিক্ষার জন্য ঋষি অরবিন্দ ঘোষকে তাদের গৃহশিক্ষকতার দায়িত্ব দিয়েছিলেন। বন্ধুরা, সেই সময় দেশীয় রাজ্যগুলোর মধ্যে উঁচু নিচু ভেদাভেদ লক্ষ্য করা যেত। শক্তিশালী ধনবান রাজপরিবারগুলো তাদের সমকক্ষ রাজপরিবারের সঙ্গেই বৈবাহিক সম্পর্ক স্থাপনে বিশ্বাসী ছিল। এই কারণে রাজা মহারাজারা ছোটবেলাতেই নিজ সন্তানদের বিবাহ অন্য রাজপরিবারের রাজকুমার রাজকুমারীদের সঙ্গে ঠিক করে রেখে দিত। আর বরোদার রাজপরিবার মধ্যপ্রদেশের সিন্ধিয়া রাজপরিবারকেই তাদের নিজেদের সমকক্ষ বলে মনে করত, কারণ এই রাজবংশটিও ছিল মারাঠাদের শাখা বংশ। এর সাথে সিন্ধিয়া রাজপরিবার ছিল তৎকালীন ব্রিটিশ ভারতের অত্যাধিক ধনবান ও শক্তিশালী দেশীয় রাজ্য গোয়ালিয়রের শাসক গোষ্ঠী। এমনকি সিন্ধিয়া রাজাদের সম্মানে ব্রিটিশরাও 21 বার তোপধ্বনি দিতে বাধ্য ছিল। তাই এই দুই রাজ্যের মধ্যে সম্পর্ক আরও মজবুত করতে বরোদার মহারাজ নিজ কন্যা ইন্দিরা রাজের সঙ্গে গোয়ালিয়রের রাজকুমার মাধবরাও সিন্ধিয়ার বিবাহ অনেক আগে থেকেই ঠিক করে রেখে দিয়েছিলেন। এমনকি এই দুজনের এঙ্গেজমেন্টও হয়ে গিয়েছিল। রাজকুমার মাধবরাও তখন ভারতের বিখ্যাত সিন্ধিয়া স্কুলে পড়াশোনা করতেন। উভয় পরিবারের তরফ থেকে ঠিক করা হয়েছিল রাজকুমারের পড়াশোনা কমপ্লিট হলেই এই দুজনের বিয়ে দেওয়া হবে। কিন্তু ভাগ্যবিধাতা অন্য কিছু লিখে রেখেছিলেন। 1911 সালের দিল্লি দরবারে কোচবিহারের রাজকুমার জিতেন্দ্র নারায়ণের সঙ্গে পরিচয় হওয়ার পর রাজকুমারী ইন্দিরা জিতেন্দ্র বিবাহ করার সিদ্ধান্ত নিয়ে রেখেছিলেন। কিন্তু রাজকুমারী ভালো করেই জানতেন যে ওনার পিতা এই সম্পর্ক কখনোই মেনে নেবে না, কারণ শক্তিশালী সিন্ধিয়া রাজপরিবারের সঙ্গে সম্পর্ক খারাপ করার অর্থ নিজ সাম্রাজ্যের নিজে ক্ষতি করা। এছাড়া এই বিবাহের সঙ্গে দুই রাজপরিবারের আত্মসম্মানও জড়িয়েছিল। তাই রাজকুমারী ইন্দিরা কোচবিহারের রাজকুমারকে বিবাহ করার কথা তার পিতাকে বলার সাহস পায়নি। তাই রাজকুমারী এমন একটি সিদ্ধান্ত নিয়েছিলেন যা সে যুগের কোনো মেয়ের পক্ষে কল্পনা করাও কঠিন ছিল। আসলে সেদিনের রাজদরবারে অন্যান্য মহারাজাদের মতন সিন্ধিয়া রাজা মাধবরাও উপস্থিত ছিলেন। আর এই সুযোগে ইন্দিরা মাধবরাওকে একটি চিঠি লেখেন, যেখানে তিনি লিখেছিলেন, আমি অন্য কাউকে বিবাহ করতে চাই, তাই আপনাকে বিবাহ করা আমার পক্ষে সম্ভব না। আর এই চিঠি রাজকুমারী সেবিকারা মহারাজের কাছে পৌঁছে দিয়েছিলেন। রাজকুমারী ইন্দিরার দেওয়া চিঠি পড়ে মাধবরাও অবাক হয়ে ভাবতে লাগলেন, মাত্র 18 বছর বয়সী একজন রাজকুমারী কিভাবে এত হিম্মত দেখাতে পারে। এই কারণে মহারাজ মাধবরাও টেলিগ্রামের মাধ্যমে রাজকুমারীর পিতার কাছ থেকে এই চিঠির তাৎপর্য জানতে চাইলেন। আর টেলিগ্রাম পাওয়া মাত্রই রাজকুমারী ইন্দিরার পিতা অবাক হয়ে যান, কারণ তিনি জানতেনই না যে ইন্দিরা মাধবরাওয়ের সঙ্গে হওয়া এঙ্গেজমেন্ট ভেঙে দিয়েছে। রাজকুমারীর কাছ থেকে এই সিদ্ধান্তের কারণ জানতে চাইলে কোচবিহারের রাজকুমার জিতেন্দ্র নারায়ণের সঙ্গে রাজকুমারীর সম্পর্কের কথা শোনা মাত্রই মহারাজ সায়াজিরাও অত্যন্ত ক্রোধিত হয়ে ওঠেন, কারণ বরোদার সামনে কোচবিহার রাজ্য ছিল অত্যন্ত ছোট। তাছাড়া জিতেন্দ্র নারায়ণ ছিলেন কোচ মহারাজের ছোট ভাই, আর বড় ভাই থাকতে ছোট ভাই কখনোই রাজা হতে পারবে না। অন্যদিকে গোয়ালিয়রের রাজকুমার মাধবরাওয়ের সিংহাসনে বসার নিশ্চিত ছিল। এ কারণে মহারাজ সায়াজিরাও ইন্দিরাকে অনেক বোঝানোর পর জিতেন্দ্র নারায়ণকে ভুলে যাওয়ার পরামর্শ দেন। কিন্তু ইন্দিরা নিজের সিদ্ধান্তে অটল ছিল। তাই ইন্দিরার পিতা জিতেন্দ্র নারায়ণের সঙ্গে দেখা করে একরকম হুমকির সুরে জিতেন্দ্র নারায়ণকে রাজকুমারীর থেকে দূরে থাকতে বলেছিলেন। কিন্তু কোচবিহারের রাজকুমারের উপর এই হুমকি ধুমকি কোনো প্রভাব ফেলতে পারেনি। পরিবার এবং সমাজ উভয় ছিল তাদের এই সম্পর্কের বিরুদ্ধে। কিন্তু রাজকুমার ও রাজকুমারী একে অপরকে বিবাহ করার সিদ্ধান্ত নিয়ে রেখেছিলেন। তাই ওনারা বেশ কয়েকদিন লুকিয়ে দেখাও করেছিলেন। কিন্তু খুব তাড়াতাড়ি এই খবর রাজকুমারী ইন্দিরার পিতার কানে পৌঁছে যায়। এই খবর পাওয়া মাত্রই ইন্দিরার পিতা তড়িঘড়ি করে রাজকুমারীকে লন্ডনে পাঠানোর ব্যবস্থা করেন। উনি ভেবেছিলেন ইন্দিরা লন্ডনে গেলে হয়তো জিতেন্দ্র নারায়ণকে ভুলে যাবে। পিতার এরূপ সিদ্ধান্তের কথা শোনা মাত্রই রাজকুমারী ইন্দিরা এই সংবাদ দ্রুত জিতেন্দ্র নারায়ণের কানে পৌঁছে দেন। এরপর যা ঘটে তা কোনো সিনেমার গল্পের থেকে কম না। আসলে রাজকুমারী ইন্দিরা যে জাহাজে করে লন্ডনে যাচ্ছিলেন, জিতেন্দ্র নারায়ণও ভেষ বদল করে সেই জাহাজে উঠে পড়েন। একসাথে লন্ডনে পৌঁছানোর পরও এই দুজন লুকিয়ে লুকিয়ে দেখা করতে লাগলেন। অন্যদিকে সিন্ধিয়ার রাজা এসব বিষয়ে কিছুই জানতেন না। তিনি তখনও ইন্দিরার জন্য অপেক্ষা করছিলেন। কিন্তু কিছুদিনের মধ্যেই ইন্দিরা জিতেন্দ্রর এই সম্পর্কের কথা মাধবরায়ের কানেও পৌঁছে যায়। তবে তিনি এ বিষয়ে চুপচাপ থাকলেও সিন্ধিয়া রাজপরিবারের অন্যান্য প্রভাবশালী ব্যক্তিরা বিষয়টাকে নিজেদের অপমান হিসেবেই দেখছিলেন। অনেক ঐতিহাসিকের মতে সিন্ধিয়ার মহাসেনাপতি এই অপমান সহ্য করতে না পেরে বরোদা সহ কোচবিহারের রাজাকে এই অপমানের পরিণাম ভোগার হুমকি পর্যন্ত দিয়েছিলেন। কিন্তু মহারাজ মাধবরাও বুঝতে পারেন যে এখানে ইন্দিরার পিতার কোনো দোষ নেই। তাই তিনি ইন্দিরার পিতাকে একটি চিঠি লেখেন। এই চিঠিতে তিনি লিখেছিলেন, আমি আপনার মনের অবস্থা বুঝতে পারছি, আপনার প্রতি আমার কোনো অভিযোগ নেই, তাই আমি নিজে থেকেই এই সম্পর্ক এখানেই সমাপ্ত করছি। ইতি আপনার পুত্র মাধবরাও সিন্ধিয়া। এরপর সিন্ধিয়ার এই রাজা ইন্দিরাকে ভুলে গোয়ার রাজকুমারী গাজরা দেবীকে বিবাহ করে নেন। কিন্তু মাধবরাও সিন্ধিয়া যেভাবে এই পরিস্থিতি সামাল দিয়েছিলেন, তাতে করে ইন্দিরার পিতার মনে মাধবরায়ের প্রতি সম্মান আরও বেড়ে যায়। অন্যদিকে ইন্দিরার প্রতি তিনি আরও বেশি ক্রোধিত হয়ে ওঠেন। তিনি ইন্দিরাকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন যে ইন্দিরা জিতেন্দ্র নারায়ণকে বিয়ে করতে পারবে, তবে এই বিবাহে বরোদা রাজপরিবারের কোনো সদস্যই উপস্থিত থাকবে না। পিতার এরকম সিদ্ধান্তে ইন্দিরা দুঃখ পেলেও জিতেন্দ্র নারায়ণকে ভুলে যাওয়া ওনার পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না। তাই এই দুজন 1913 খ্রিস্টাব্দের 25শে আগস্ট লন্ডনের বাকিংহাম প্যালেস হোটেলে ব্রহ্ম সমাজের রীতিনীতি অনুসারে বিবাহ করেন। সামাজিক বিবাহের পরের দিন এই দম্পতি লন্ডনের বিখ্যাত ওয়েস্টমিনিস্টার রেজিস্টার অফিসে বিবাহ নিবন্ধন করেন। বিবাহের সময় ইন্দিরার পরিবারের কোনো সদস্য উপস্থিত না থাকলেও কোচবিহারের রাজমাতা সুনীতি দেবী সহ জিতেন্দ্র নারায়ণের অনেক আত্মীয় স্বজন বিবাহের সময় উপস্থিত ছিলেন। বিবাহের পর রাজমাতা সুনীতি দেবী পুত্রবধূ রাজকুমারী ইন্দিরাকে কোচবিহারে নিয়ে আসেন। এভাবে শত বাধা বিপত্তির পরেও এই দুজনের ভালোবাসা পূর্ণতা পেয়েছিল। বন্ধুরা, এই বিবাহের পর বিধির বিধান অনুসারে রাজকুমার জিতেন্দ্র নারায়ণের রাজগদ্দিতে বসা নিশ্চিত হয়ে পড়ে, কারণ উনার বড় ভাই মহারাজ রাজেন্দ্র নারায়ণের বুকে পোলো খেলার সময় মারাত্মক চোট লাগে। এছাড়া মহারাজ একজন ব্রিটিশ অভিনেত্রীর প্রেমে পড়েছিলেন, কিন্তু কোচবিহারের রাজপরিবার থেকে শুরু করে ব্রিটিশ গভর্নমেন্টও এই সম্পর্কের বিরুদ্ধে ছিল। এ সমস্ত কারণে মহারাজ ডিপ্রেশনে গিয়ে গুরুতর অসুস্থ হয়ে অল্প বয়সেই পরলোক গমন করেন। মহারাজের কোনো উত্তরাধিকারী না থাকায় ওনার ছোট ভাই জিতেন্দ্র নারায়ণকেই কোচবিহারের মহারাজ হিসেবে ঘোষণা করা হয়। সিংহাসনে বসার পর মহারাজ জিতেন্দ্র নারায়ণ কোচবিহারের উন্নতিকরণে মনোযোগী হয়ে ওঠেন। সেই সময় ভারতের বেশিরভাগ ব্রিটিশ রয়্যাল ফ্যামিলিগুলোর সঙ্গে মহারাজ জিতেন্দ্র নারায়ণের সুসম্পর্ক ছিল। তাই রয়্যাল ফ্যামিলির অনুষ্ঠানগুলোতে কোচবিহারের রাজা রানীকেও নিমন্ত্রণ করা হতো। কিন্তু ইন্দিরা দেবী মহারানী হওয়ার কারণে অনুষ্ঠানে আসা অন্যান্য ব্রিটিশ মহিলাদের মতন পশ্চিমা পোশাক পরা ওনার পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না। তাই তিনি শাড়িকেই আধুনিক ফ্যাশনের রূপ দিয়েছিলেন। সেই সময়ের বেশিরভাগ রয়্যাল ফ্যামিলির মহিলারা উন্নত মানের ফেব্রিক দ্বারা তৈরি কাপড় পরিধান করত, আর মহারানীও ফ্রান্স থেকে এই ফেব্রিক আনিয়ে ভারতে প্রথমবার শিফন শাড়ির ট্রেন্ড শুরু করেন। এই শাড়ির সঙ্গে মহারানী মুক্তার নেকলেস সহ হীরা জড়ানো স্যান্ডেল পরিধান করতেন। সেই সময়ের বিখ্যাত ইটালিয়ান ফ্যাশন ডিজাইনার সালভাতর ফেরাগামোর কোম্পানি মহারানীর জন্য স্যান্ডেল তৈরি করত। মহারানী ইন্দিরার একটি হীরা জড়ানো স্যান্ডেল এখনও ইটালির সালভাতর মিউজিয়ামে রাখা আছে। বিবাহের পর এই দম্পতির ঘরে 5 জন সন্তানের জন্ম হয়। মহারাজ জিতেন্দ্র নারায়ণের সঙ্গে মহারানী ইন্দিরা বেশ সুখে জীবনযাপন করছিলেন, কিন্তু হঠাৎ করে কোচবিহারের আকাশে বিষাদের কালো মেঘ জমতে শুরু করে। হঠাৎ করেই মহারাজ জিতেন্দ্র নারায়ণ গুরুতর অসুস্থ হয়ে পড়ে। এভাবে কিছুদিন অতিবাহিত হওয়ার পর 1922 সালের 20শে ডিসেম্বর মাত্র 36 বছর বয়সেই মহারাজের অকাল মৃত্যু হয়। এই ঘটনায় মহারানী ইন্দিরা মানসিকভাবে ভেঙে পড়লেও তিনি হাল ছাড়েননি, কারণ উনার উপর কোচবিহার রাজ্য পরিচালনার দায়িত্ব এসে পড়ে। তিনি মাত্র 7 বছর বয়সী জ্যেষ্ঠ পুত্র Jagaddipendra নারায়ণকে কোচবিহারের উত্তরাধিকারী হিসেবে ঘোষণা করে রাজ্যভার বিশ্বস্ত দেওয়ানের হাতে তুলে দিয়েছিলেন। বন্ধুরা, ঐতিহাসিকগণ মহারানী ইন্দিরাকে একজন যোগ্য নেত্রী হিসেবেই বিবেচনা করে থাকেন, কারণ তিনি সেই সময় কোচবিহার রাজ্যকে অনেক বড় আর্থিক সংকট থেকে বের করে আনতে সমর্থ হয়েছিলেন। বন্ধুরা, এই সমস্ত ঘটনাবলীর মধ্য দিয়ে কোচবিহারের রাজারানীর এই সুন্দর প্রেম কাহিনীর এখানেই সমাপ্তি ঘটে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই বন্ধুরা। জয় হিন্দ, জয় ভারত।